শহীদ জিয়া বিএনপি, চাঁদাবাজির বিএনপির প্রতিনিধি। তাদের বুয়া থেকে শুরু করে সবাই জানে কে চাঁদাবাজ। সুতরাং আগে সেই বাটপারি কথাবার্তা চলবে না। আপনারা ছিলেন ভারতে নয় বছর, আমাদের সারাদিন মেরে ভয় পেলে হবে না। আপনারা খালেদা জিয়াকে বদনাম অপমানিত করতেছেন। এই যে ফ্যাসিস্ট হাসিনা একা একা হয়েছে, এই জন্য সেনাবাহিনী দায়ী, সেনাপ্রধান দায়ী, পুলিশ প্রধান দায়ী, এই জন্য ডিজি ডিজি ভাই দায়ী, ডিজি এনএসআই দায়ী। এদের সংস্কার নিয়ে কোনো কথা বলেন নাই। জনগণের জন্য একটা বিপ্লব হইলো, আপনি এটাকে বানায় দিলেন অভ্যুত্থান। এই অভ্যুত্থান করে আপনারা আমাদের সবকিছু আশা ভরসা নিঃশেষ করে দিলেন। আপনারা সেভেন্টি ফাইভে পঁচাত্তরের বীর মুক্তিযোদ্ধা, এদের সম্মান দেখালেন না, এদের ফিরে আনার জন্য কোনো অঙ্গীকার করলেন না, বিডিআর হত্যার বিষয়টা আনলেন না। এই সুখরঞ্জন বালী, অর্থাৎ এই যে গণজাগরণ মঞ্চ আর যে বিচার হলো হাসিনার বিচার, এই সুখরঞ্জন বালী এই জন্য ভারতকে দোষারোপ করতে পারলেন না। তারপরে ভারত প্রেম থাকে, তাহলে উচিত ছিল এই ক্ষমতা না নেওয়ার, পদত্যাগ করা উচিত ছিল। হাসিনার সাথে ছিল জাতীয় পার্টি, আপনাদের এই দলের মধ্যে জাতীয় পার্টি নাই, হাসিনার আওয়ামী লীগও নাই। তাহলে আমরা আমজনতা আছে, আপনার তো কোনো অবদান নাই, কোনো দলের কোনো অবদান নাই, অবদান হলো ছাত্র আমজনতার। তাদের সাথে না বসে আপনারা বসছেন রাজনীতিবিদদের সাথে। তাহলে আপনি বুঝতে পারতেন কোথায় সমস্যা। কারণ আপনারা তো বুঝবেন না, আপনার বাইরের লোক, বিদেশে বিদেশে বসবাস করেন, এদেশের সমস্যা, এদেশের কষ্ট, এগুলো আপনি বুঝবেন না। কিভাবে সমাধান করতে হবে ওই জনতাই বলে দিত কিভাবে সমাধান করবেন। খুবই লজ্জার ব্যাপার যে ওনাদের আহতদের কোনো অবস্থানে রাখেন নাই, ওই মাঠে যেয়ে বলতে হয়েছে ছাত্রদের, আহতদের আমাদের এই অবস্থান আমাদের নিশ্চিত করার জন্য এটা করতে হবে। আপনারা এটা স্বীকার করেন না, ভাইয়া আমাদের ভুল হয়ে গেছে। এতদিন পর আপনাদের ভুল থাকে কেন? আমার মনে হচ্ছে সরকার তড়িঘড়ি করে একটা নির্বাচন দিয়ে অথবা তত্ত্বাবধায়ক সরকার কাছে ক্ষমতা দিয়ে পালাবে, কোনো পালানোর অবকাশ নাই। আপনি দরকার হলে গণভোট করে আর এক বছর সময় নেন, সুন্দর করে জনগণকে বসে আমাদের জন্য কি টেকসই কি দরকার সেই স্কোপটা রাখি, দরকার হলে সেটাকে আমরা আবার পরিবর্তন করব। আমরা চাই সত্যিকারের জনপ্রতিনিধি, আমরা চাঁদাবাজ জুলুমবাজ এদেরকে জনপ্রতিনিধি চাই না। আর নির্বাচন করতে গেলে সবাই পারি, এই জন্য পরিবেশ সৃষ্টি করা, অর্থাৎ আপনি প্রচুর টাকা ঢালবেন, প্রচুর খরচ করবেন, এই চর্চা বন্ধ করতে হবে। এটা ব্যবসায়িক নির্বাচন মানে ব্যবসায়িক প্রতিষ্ঠান না। আপনি মামার মেম্বার অফ পার্লামেন্ট হবেন, সেবা কাজ, এখানে গাড়ি বাড়ি পাবেন না, এখানে জমি প্লট পাবেন না, উন্নয়নে আপনি থাকবেন না। আপনি উন্নয়নে থাকেন তাহলে উপজেলা চেয়ারম্যান হন, আপনাদের এই জন্য বানানো হবে না। সুতরাং এগুলি সংস্কার করেন, কিছুই করেন নাই। প্রেসিডেন্টের ক্ষমতা কমাইতে হবে, এগুলি নিয়ে আপনারা নোট অফ ডিসেন্ট দেওয়া, নোট অফ ডিসেন্ট ছিঁড়ে ফেলে দিয়ে প্রত্যেকটার জন্য ভিন্ন ভিন্ন করে আপনারা গণভোট করেন। আজকাল ইলেকট্রনিক যুগ, খুব সহজ করা, সেটাকে স্বীকৃতি দেন একটা গণভোট করে হয়ে যায়। জিনিসটা খুব ডিফিকাল্ট না। আপনারা করতে চাচ্ছেন না, কার ভয় করতে চাচ্ছেন না আমি জানি না।
ডক্টর ইউনূসের সরকার প্রথম থেকে মনে হচ্ছিল যেন লন্ডন ভ্রমণ শেষে মনে হচ্ছিল বিএনপির প্রতিনিধি, উনি বিএনপির প্রতিনিধি কাজ করছেন। কিন্তু দেখেন চারটে ইউনিভার্সিটি নির্বাচন হয়ে গেছে, ছাত্র জনতা আম জনতা সবাই বুঝে গেছে আসলে কাদের আমাদের দরকার, কারা আমাদের পাশে থাকবে। এই একটা মোবাইল পরিবেশ পরিবর্তন করে দিছে এবং কাজের বুয়া থেকে শুরু করে সবাই জানে কে চাঁদাবাজ। সুতরাং চাপাবাজি দিন শেষ,
ঠিক ঠিক
চাপাবাজি দিন শেষ। আমরা চাই আমার ভালো লোক হোক, সে অশিক্ষিত দুর্বল। আমার বুয়াও দেখে মোবাইল, আমি কোনোটা ভুল করলে আসে বলে এটা লোক দেন নাই কেন, ওই ভ্যানালা সেও দেখে মোবাইল, তার দাম থাকে। সুতরাং আগের সেই বাটপারি কথাবার্তা চলবে না।
ঠিক
আপনারা ছিলেন ভারতে নয় বছর, একটা বড় দল, শহীদ জিয়া বা খালেদা জিয়া, এটা আমার আপনার না, বিএনপির সম্পত্তি না, পুরো আঠারো কোটি লোকের সম্পত্তি খালেদা জিয়া।
ঠিক ঠিক
আপনি খালেদা জিয়াকে বদনাম অপমানিত করতেছেন আপনাদের আচরণে, আপনাদের আচরণে ওনাদের অপমানিত করতেছেন। শহীদ জিয়া বিএনপি, চাঁদাবাজের বিএনপি না।
ঠিক
আপনি ওইখানে অবস্থান নিতে পারতেছেন না। তারেক ভাই আদেশ দেন, আপনারা মানেন না কেন? বড় লজ্জা লাগে। নিজের দলের লোক যদি সংগঠন করতে না পারেন তাহলে তো দুঃখজনক। পাঁচই আগস্টের পরে এক মাস ভালো ছিল, এখন লজ্জাজনক। আপনার সমস্যা থাকলে শাহবাগের ফুটপাতের লোকদের জিজ্ঞেস করেন কি কত টাকা চাঁদা দেয়।
ঠিক
এটা খুব আসলে ব্যক্তিগত ব্যাপার। আপনাদের ধর্ম কোনো জিনিসই নেই আসলে, চাঁদাবাজি করে খাবেন, এটা হবে আমার নেতা, আবার সেই বাটপারি করবে, আমরা তো এই নেতা চাই না। এই জন্য একাত্তর হয় নাই, এই জন্য পঁচাত্তরও হয় নাই, এই জন্য চব্বিশও হয় নাই। আমাদের সচ্ছল হতে হবে এবং গণভোটের সিদ্ধান্ত গণভোটই সবার উপরে। আমাদের সারাদিন মেরে ভয় পেলে হবে না। সারা বলার জন্য লোক রাখেন, রাজপথে ডাকেন। উচিত ছিল এই কমিশনের প্রতিটি বিভাগীয় শহরে যাওয়া, ছাত্রদের সাথে আইনজীবী, আইনজীবীরা জানে দেশের অবস্থাটা কি, ক্রাইম কোন পর্যায়ে গেছে, আইনজীবী, পুলিশ, সাংবাদিক, শিক্ষক নিয়ে আলোচনা করা প্রতিটি বিভাগে, তাহলে আপনি বুঝতে পারবেন কোন জায়গাটা আসলে সংস্কার দরকার এবং সংস্কার প্রায়োরিটিটা কি। এই যে ফ্যাসিস্ট হাসিনা একা একা হয়েছে, এই জন্য সেনাবাহিনী দায়ী, সেনাপ্রধান দায়ী, পুলিশ প্রধান দায়ী, এই জন্য ডিজি ডিজি ভাই দায়ী, ডিজি এনএসআই দায়ী।
ঠিক
এদের সংস্কার নিয়ে কোনো কথা বলেন নাই।
ঠিক
আমাদের গোয়েন্দাদের সংস্কার কোনো কথা বলেন নাই। গোয়েন্দারা সে আবার সেই কি বলে দলীয়দের সেবা করবে, আমাদের এই জন্য এই রক্ত দেওয়া হয় নাই। গোয়েন্দা হবে দেশের, দলের না। সেনাবাহিনী দেশের, দলের না। আপনি কোনো অ্যাকশন নিতে পারেন না, মাঝখানে দেশটা বিপদে ফেলেন। আজকে যেখানে সেখানে আগুন লাগতেছে, আমরা বুঝতেছি না কারা এটা করতেছে। আপনি টাকা ঘোষণা দেন, আমরা গরিব কিন্তু লোভী, কম বেশি সবাই আমরা লোভী। এলাকার মুরব্বীদের বলেন যাদের কাছে এই ধরনের জিনিস পাওয়া যাবে তা ধরে দেন, আপনাদের পুরস্কৃত করা হবে।
ঠিক
আবু সাইদ জীবন দিছে, তার একটা খেতাব দিতে পারেন নাই, লজ্জা লাগে না আপনাদের?
ঠিক লজ্জা লজ্জা
কি সমস্যা? একাত্তরের চেয়ে কম বড় যুদ্ধ নাই আমাদের চব্বিশ।
ঠিক।
অস্ত্র হাতে সে যুদ্ধ করছে, তার জন্য আজকে আমরা কথা বলতে পারতেছি। একটা এদের কিছু শিক্ষিত যারা আবু সাইদ মুগ্ধ, তারপর ওয়াসিম, কেন তাদেরকে খেতাব দিবেন না? যে অন্যায়গুলি করা হয়েছে মেজর জলিলের উপরে, কর্নেল ফারুকের প্রতি, মেজর ডালিমের প্রতি সম্মান ফিরে দেন, সম্মানিত জায়গায় তাকে সম্মানিত করেন, আপনি গর্বিত হবেন। আজকে এই কোনো সমস্যা থাকতো না। আপনাদের বৈঠকে যদি মেজর ডালিম থাকতো সব সোজা হয়ে যেত, অথবা খালেদা জিয়া থাকতো সব সোজা হয়ে যেত। বড় দুঃখের বিষয়, এমন একটা সংস্থা করতে দেশের জন্য আপনারা একটা তড়িঘড়ি করতেছেন, শেষ বেলায় এসে ছাত্রদের আহতদের ধমক খেয়ে বলতে হয় আপনাদের সংস্থা একটু সংশোধন করতে হবে। লজ্জা। আমি মনে করি আমরা দেশটাকে সুন্দর করে তুলি, এটা আমাদের দেশ, আমাদের নিজস্ব টাকা আমরা অর্জন করি, কারো দয়া আমরা চলি না। ভারতকে ভয় পাওয়ার কিছু নাই, ভারতকে চিনবো তার কাটায় ঝুলন্ত সে ফেলানির লাশ, এটাই ভারত।
ঠিক
কোন তোষামোদের দিন শেষ। তবু ডক্টর ইউনূসকে প্রশংসা কিন্তু করতে হয়, অনেকগুলি বিমান উনি কিনতেছেন, ইনশাআল্লাহ এটা ভালো দিক। আমরা লালমনিরহাটটা করবো, তিস্তা করবো, আস্তে আস্তে আমাদের সাহস বাড়বে। সাহস আমাদের একসাথে হয় না। আমি মনে ডক্টর ইউনূসের একা সাহস হলে হবে না, পুরো উপদেষ্টা সবাই সাহস হইতে হবে।
ঠিক ঠিক।
ওনাদের উপার্জন জনগণের কাছে দেখাইতে হবে, আমার এই উপার্জন করছি ভাই। আমি তো ভয় পাই, আপনার কেন একদিনের কথা বলবেন লোকজনে? আপনি বলবেন আমি এই কামাইছি, অন্যায় করলে বলে অপরাধ দুঃখিত, লজ্জিত, ক্ষমা করবেন। ক্ষমার মধ্যে দোষের কিছু নাই। আমি মনে করি কোনো অপরাধীকে ছাড় দেওয়া হবে না। এই দেশ সবার, কুলি মজুর শিক্ষক জনতা সবার মিলে আমরা একসাথে থাকবো, শান্তিতে থাকবো। ভারতের কোনো স্থান নাই এখানে। ধন্যবাদ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আসসালামু আলাইকুম।